গত সময়ে ছাত্রলীগের সন্ত্রাসীরা যেভাবে আমাদের বোনদেরকে ধর্ষণ করেছিল ধর্ষণের কালচার চালু করেছে বিগত সময়ে আমরা যেভাবে করে দেখেছিলাম ছাত্রলীগ প্রত্যেক জায়গায় চাঁদাবাতির কালচার চালু করেছিল আমরা দেখতে পাই সব জায়গায় একটা বিশেষ সংগঠন চট্টবাদের কালচার চালু করেছে সম্মানত ভাড়া আমরা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই সন্ত্রাসী ছাত্রলীগকে যেমন ভাড়া খুবই দুঃখের সাথে বলতে হয় যে এরকম একটা বড় সংগঠন যার নেতৃবৃন্দ সর্বোচ্চ পর্যায়ে বসে থেকে যে করে মৃত্যাচার করে এটা পুরো জাতির জন্য লচ্চা আমি তারেক রহমান সাহেবকে সম্মানের সহিত বলতে চাই আমি তারেক রহমানকে এই কারণে বলতে চাই কারণ তারা সব কথাই সব সময় বলে তারা তারেক রহমানের নির্দেশ মোতাবেক কাজ করে যাচ্ছে আমি তো রা তারেক রহমানকে বলতে চাই আপনি এদেরকে একটু লাগাম এরকম কিভাবে মিথ্যাচার নেতৃত্ব আপনি এদেরকে বসায় রাখছেন এরকম মিথ্যাচার নেতৃত্ব এরকম সংগঠনে কোন ছাত্র জনতার দেখতে চায় না আমি তারেক রহমান চাই এই সংগঠন যেভাবে করে আবার ক্যাম্পাসীল পরিবেশ ক্রিয়েট করছে শিক্ষার্থীদের হাতে কলমে শুরু করছে আবার তারা তখন দায়িত্ব শুরু করছে এরা আপনি লাগান্তরিত তা না হলে এদেশের ছাত্র জনতা কিন্তু বসে থাকবে না এদেশের ছাত্র জনতা জুলাই স্পিরিটে যদি কেউ ছাত্রলীগের কালচার চালু করতে চায় তাহলে তারা কিন্তু রাজপথে আবার প্রতিরোধ করবে তোলবে সেজন্য এদের লাগাম করে আমরা দেখতে পাচ্ছি একটি সংগঠন যখন প্রচুর ভাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বয়ান সৃষ্টি করছে ঠিক সেই সময়ে এই ছাত্র সংগঠন মনে করছে যে তারা ক্ষমতায় মনে হয় চলে গেছে তারা ক্যাম্পাস গুলোতে এমন করা নৈরাজ্যপূর্ণ কাজ নয় সেই সব ধরনের নৈরাজ্যপূর্ণ কাজগুলো তারা আবার চালু করছে আজকে আপনারা লক্ষ্য করছেন

সুতরাং ছাত্র শিবিরকে নিয়ে খেলতে আসবেন না সময় তো ভাইরা আমরা এই চালার থেকে আপনাদের পাশে থাকবে ছাত্রসিবী সব সময় সত্যের পক্ষে ছিল সত্যের পক্ষেই থাকবে ইনশল ছাত্রসিবী সব সময় ন্যায়ের পক্ষে ছিল আগামী ন্যায়ের পক্ষে থাকবে ইনশল